ducsu নির্বাচনের স্কেডিউল ঘোষণা করা হলো বা তখন ছাত্র shibir আপনার সাধারণ ছাত্রদের নাম ধারণ করে ছাত্রলীগকে নিয়ে তারা একটা ঘোষণা করলো যে হলে হলে ছাত্র রাজনীতি করা যাবে না। আমি বিশ্বাস করি গত 17 বছরে হলগুলোতে যেভাবে আপনার গণরুম গেস্টরুমের নির্যাতন করা হয়,
হেলাল ভাই, হেলাল ভাই, আমি কি একটু ইন্টারাপ্ট করতে পারি? মানে আপনি কি এইটা বলতে চাইতেছেন যে মানে ছাত্র shibir নিজের নাম দেয়া প্যানেল দেয় নাই এবং ছাত্রলীগের সাথে তারা একটা আতাত করে তারা ছাত্রদলকে হারাইছে, এইটা কি ব্যাপার?
জি আমি বলছি যে গত 17 বছর ছাত্রলীগ এবং ছাত্র shibir একত্রে ক্যাম্পাসে ছিল। 5ই আগস্টের পরিবর্তনের পরে তাদের সেই অ্যালায়েন্সটা রয়ে যায়,
না, একত্রে কি ছিল? একত্রে কি ছিল হেলাল ভাই?
ওই ক্যামোফ্লেজ করেছিল। আপনি দেখছেন যখন ছাত্র shibir এর কমিটি ডিক্লেয়ার করা হচ্ছে তখন বলা হচ্ছে যে অমুকের ছাত্রলীগের
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে তাহলে
কলা ভবনের অমুক ছিল। যেমন ফরহাদের বিষয়ে বলা হয়েছে, ফরহাদের বিষয়ে বলা হয়েছে সমাজ কল্যাণ ইনস্টিটিউটের সে সেক্রেটারি ছিল ছাত্রলীগের।
হ্যাঁ, তাহলে
এটা জন্য রিটও হলো, আপনি এটা জন্য রিটও হলো।
রাইট রাইট, তাহলে
সুতরাং আমি বলছি তারা একটা কৌশল অবলম্বন করেছে।
মানে।